এভাবে হাত করা ছাড়া যে আমাকে বাইরে নিয়ে আসলেন, আমি যদি দৌড় মারি?
আপনি দৌড় দিতে চাইলে দিতে পারেন, কিন্তু আপনার এই শখের গাড়িটা সে তো দৌড়াবে না। গাড়ি ছাড়া যেতে পারবেন?
রাইট। আচ্ছা, আমি আপনাকে একটা অফার দিই। না, এভাবে তাকাবেন না, ঘুষ অফার করছি না। আপনি গাড়িটা রেখে আমাকে ঢাকায় যেতে দিন, আমি সময় মতো আবার এসে আপনার হাজতে নিচ থেকে ঢুকে যাব। আমার স্ত্রীর অবস্থা খুবই খারাপ, প্লিজ।
ইকবাল সাহেব, এই এলাকাটা খুবই খারাপ। কয়েকদিন আগেও এখানে একটা ভয়ঙ্কর মার্ডার হয়েছে। সন্তানের মুখ না দেখে আপনি মরে যেতে চান?
কি বলেন আপনি? তারা খুনিকে ধরে নিয়ে আসলেন?
ইকবাল সাহেব, আমাকে একটা লজিক দিয়ে হেল্প করুন তো।
জি বলুন।
আচ্ছা, একটা বোবা মানুষ সে কেন বেছে বেছে মেয়েদেরকে খুন করে? তার মোটিভটা কি হতে পারে?
ক্রাইম তো আমার ফিল্ড না, তবে বোবা বলে হতে পারে জীবনে কোনো একটা সময় মেয়েদের দ্বারা বুলিং হয়েছে কিংবা অপমানিত হয়েছে কিংবা প্রেমের প্রত্যাখ্যান পেয়েছে, এসব কারণেই হয়তো মেয়েদের প্রতি তার এই পরিমাণ ঘৃণা তার জন্মেছে।
আপনার যুক্তি খারাপ না।
তাকে দেখে মনে হচ্ছে আমার যুক্তি অতটা ভালোও না। দুঃখিত, আমার কাছ থেকে এর চেয়ে বেটার সলিউশন এখন আসা সম্ভব না। আমি নিজেই প্রচন্ড স্ট্রেসের মধ্যে আছি। ওসি সাহেব, আমি বরং হাজতের ভিতরেই আবার চলে যাই।
আপনি না বললেন আপনি ভয় পাচ্ছেন?
যতক্ষণ বাইরে থাকছি ততক্ষণ মনে হচ্ছে আপনি আমাকে দয়া দেখাচ্ছেন, যেটা আমার আমার কাছে ভালো লাগছে না।
দয়া দেখানো তো অপরাধ না।
ধরুন একটা মানুষের এক গ্লাস পানি প্রয়োজন, আপনি তাকে ওই সময় এক গ্লাস পানি না দিয়ে দিলেন দুই ফোঁটা, এতে দয়া দেখানো হলো যে দয়ার চেয়ে বেশি হলো কৌতুক।
তো আপনার কাছে এক গ্লাস পানি মানে কি?
এই ছাগলের ক্ষতিপূরণটা রেখে গাড়ি সমেত আমাকে যেতে দাও প্লিজ।
দুঃখিত, আমার কাছে গ্লাস নেই, ড্রপার আছে। পানি পেতে হলে ফোঁটায় ফোঁটায় পেতে হবে।